আমরা এখন আগামী দিনের নতুন এবং তরুণ নেতৃত্বের কথা যখন চিন্তা করি, আমাদের মাথায় সবার আগে কিন্তু জনাব তারেক রহমান সাহেব আসে। এবং তারেক রহমান সাহেবের কথা কিন্তু আমরা চিন্তা করছি এই কারণে না যে কারণ উনি আমরা সবাই বিএনপি করি বলে। ব্যক্তিত্ব হিসাবে আপনি যদি নিজের থেকেই চিন্তা করে দেখেন, আপনি ধরেন কোনো দলকে সমর্থন করেন না, আপনি যদি তারেক রহমান সাহেবের কথা শুনেন, ওনার বক্তৃতা শুনেন, দেশকে নিয়ে ওনার লক্ষ্য যেটা আছে আপনারা যদি এইটা শুনেন, তখন কিন্তু একজন নেতার উপর আপনাদের আস্থা আসে। উনি যদি এই জিনিসটা চিন্তা করে থাকে যে আগামী দিনে বাংলাদেশের সে পরিবর্তন আনবে, এবং যেই একত্রিশ দফা আমরা বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন সময় আমরা মানুষের মধ্যে বিলিয়ে যাচ্ছি, তো সেই সেই ইচ্ছাটাই কিন্তু আমরা মানুষের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। সেটা কি? সেটা হলো আগামী দিনে ভালো সুন্দর বাংলাদেশ। কিন্তু ভালো সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ লাগবে, যেটা কিন্তু একত্রিশ দফার মধ্যে তেরো নম্বর দফার মধ্যে কিন্তু উল্লেখ করা আছে যে আগামী দিনে কিন্তু কোনো দুর্নীতির সুযোগ আসবে না। কিন্তু এখানে এই হাবিব সাহেব যে কথাটা বললো যে দুর্নীতিমুক্ত একটি সুন্দর একটি বাংলাদেশ গড়ে উঠানোর জন্য ক্লিন ইমেজের রাজনীতিবিদ দরকার। এখন ক্লিন ইমেজের রাজনীতিবিদের কথা আমরা যদি চিন্তা করি, মানে কি? ভালো মানুষ, যোগ্য মানুষ, শিক্ষিত মানুষ, অভিজ্ঞ মানুষ, মানুষের সামনে যিনি আসবে, মানুষের মাঝে আসবে, মানুষের কথা শুনবে। বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার তো আসে আপনাদেরকে দিয়ে, মানুষকে দিয়ে। মানুষের অধিকার সামনে আনার জন্য আমাদের সেই রকম ব্যক্তিত্ব দরকার। আমাদের নাগরপুর এবং দেলদুয়ার এই দুটি উপজেলাতে আল্লাহ আমাদেরকে এই সৌভাগ্য দিয়েছে। আমারও সৌভাগ্য যে আমি জনাব নূর মোহাম্মদ খান সাহেবের কন্যা হিসেবে এই দুনিয়াতে জন্মগ্রহণ করতে পেরেছি। এখন আমরা যদি চিন্তা করি, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ক্যাবিনেটে ওই সময় তৎকালীন এলজিআরডির মন্ত্রী হিসেবে যিনি দায়িত্ব পালন করেছে, আপনারা তাহলে চিন্তা করে দেখেন যে তার দক্ষতা এবং তার লক্ষ্য জিয়াউর রহমান সাহেবের ভিশন অনুযায়ী, উনার যে স্বপ্ন ছিল বাংলাদেশ অনুযায়ী একসাথে কাজ করার জন্য ওই লক্ষ্য ছিল বলেই উনি একসাথে ওই সময় সে কাজ করার সুযোগ পেয়েছে।
জি জি জি।
এখন আমরা আগামী দিনের নির্বাচনের কথা যদি চিন্তা করি, আমাদের সেই রকম ভালো নেতৃত্ব দরকার, আমাদের সেই রকম ভালো মানুষ দরকার, যে মানুষের মাঝখানে আসবে, মানুষের জন্য কাজ করবে। শোনেন, যে কোনো একটি রাষ্ট্রে যে কোনো একটি রাষ্ট্রের মূল লক্ষ্য থাকা উচিত রাষ্ট্র পরিবর্তন। এই আঙ্কেলটা একটা কথা বললো, যেটা আমি আগের বার যখন দেলদুয়ারের বিভিন্ন ইউনিয়নে গিয়েছিলাম, ওনারাও একটা কথা বলেছে, দেলদুয়ার ইউনিয়ন বিভিন্ন সময় অবহেলিত ছিল, বিভিন্ন সরকার এসে অবহেলা করেছে। এইটা অত্যন্ত দুঃখজনক এবং এটা আমি মনে থেকে আমি আপনাদের সাথে এতটুকু সেন্টিমেন্টস আমি শেয়ার করি যে আপনারা যে এতটুকু কষ্ট সাফার করেছেন এই গত বিভিন্ন বছরে বিভিন্ন টার্মে, ইনশাল্লাহ আগামীতে যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, যদি আল্লাহ আমার বাবার শরীর সুস্থ রাখে এবং ইনশাল্লাহ দল যদি আমার বাবাকে সমর্থন দেয় এবং ওই সমর্থন অনুযায়ী যদি উনি মনোনয়ন নিয়ে আসে, আপনাদেরকে কোনো দিনও অবহেলিত করা হবে না। দেলদুয়ার নাগরপুর যেরকম আমাদের বাড়ি, দেলদুয়ারও আমাদের বাড়ি। নাগরপুর এবং দেলদুয়ার দোনোটা উপজেলায় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ আগামীতে আল্লাহ আমাদের সুযোগ দিক, আমরা সবসময় সর্বচেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য।